তত্ত্বাবধায়ক সরকার ফিরবে 26 সালের নির্বাচনের পরবর্তী যে নির্বাচন হবে তারপরে 5 বছর, তার আগে সংবিধানে আমরা তত্ত্বাবধায়ক সরকারের বিধি যুক্ত করব, সেভাবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার সাংবিধানিকভাবে ফিরতে আরো 5 বছর লাগলেও কিন্তু বাস্তবে এই সরকারকে একটা অবাধ নিরপেক্ষ বিশ্বাসযোগ্য নির্বাচন করার জন্য তাদেরকে বাস্তবে তত্ত্বাবধায়ক সরকারের বৈশিষ্ট্য অনুসারে তাদেরকে কাজ করতে হবে। তাদের কোনো রাজনৈতিক পক্ষপাত থাকার কোনো সুযোগ নাই, বিশেষ কোনো রাজনৈতিক এজেন্ডা, দেশি বা বিদেশি কোনো এজেন্ডা বাস্তবায়ন করবার কোনো সুযোগ এই অন্তর্বর্তী সরকারের জন্য নাই। আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করলাম সরকার অত্যন্ত তাড়াহুড়ো করে এই ধরনের কোন প্রকল্পের জন্য আন্তর্জাতিক দরপত্র আহ্বান করা ছাড়াই তারা চট্টগ্রামে এবং আমাদের এখানে কেরানীগঞ্জে এবং তারা দুটো কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানিকে দেওয়ার জন্য তারা চুক্তি স্বাক্ষর করেছেন এবং এটা অত্যন্ত গোপনীয়তার সাথে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। কেন এই গোপনীয়তা? চুক্তি যদি দেশের জন্য হয়, মানুষের জন্য হয়, দেশের কল্যাণের জন্য হয়, তাহলে চুক্তির প্রত্যেকটা বিষয় মানুষের জানার অধিকার আছে। কিন্তু আমরা লক্ষ্য করলাম অত্যন্ত তাড়াহুড়ো করে অতি গোপনীয়তা অবলম্বন করে দুটো বিদেশি কোম্পানির কাছে আজকে বাস্তবে আমাদের সমুদ্র বন্দরকে আজকে তুলে দেওয়ার পায়তারা করা হচ্ছে। সেই লক্ষ্যে আমরা দেখছি কন্টেইনার টার্মিনাল নির্মাণের জন্য তাদের সঙ্গে তারা যে চুক্তি করেছেন, এই চুক্তি আমাদের জাতীয় স্বার্থের পরিপন্থী। কোন জায়গা থেকে আমরা বলেছি, আমরা এই চুক্তি প্রথমত এই সরকারের এখতিয়ারের বাইরে। আপনি 30 বছরের জন্য, 22 বছরের জন্য আমার বন্দরগুলোকে, আমার কন্টেইনার টার্মিনালকে বিদেশি কোম্পানির কাছে দেবেন, জনগণের সম্মতি লাগবে না? রাজনৈতিক দলগুলো তো মতামত লাগবে, আমাদের মানুষের মতামত লাগবে না?
জরিপ লাগবে।
মানুষের তো মতামত লাগবে, জরিপ লাগবে, মানুষের সম্মতি প্রয়োজন হবে। কোন বিবেচনায় রাজনৈতিক দলগুলো যখন প্রতিবাদ করছে, আমরা যখন প্রতিবাদ করছি, শ্রমিক কর্মচারীরা যখন প্রতিবাদ করছে, শ্রমিক সংগঠনগুলো প্রতিবাদ করছে, বন্দরের সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান যখন প্রতিবাদ করছে, কোনো কিছুকে আমলে না নিয়ে, বিবেচনায় না নিয়ে একতরফাভাবে আপনারা যে চুক্তি স্বাক্ষর করেছেন, এই চুক্তি মানতে বাংলাদেশের জনগণ বাধ্য নয়।
সুতরাং সেই কথাটা বিবেচনার মধ্যে নেওয়া দরকার। চুক্তির শর্তগুলো কি বললেন? অতি গোপনীয় চুক্তি। তা অতি গোপনীয় যখন চুক্তি করেন তখন তো ধরে নেওয়া যায় এমন চুক্তি যেই চুক্তি মানুষের কাছে প্রকাশ করা যাবে না। এই ধরনের কোনো চুক্তি করবার কোনো লাইসেন্স, কোনো অধিকার, কোনো এখতিয়ার এদেশের রাজনৈতিক দল এবং জনগণ অন্তর্বর্তী সরকারকে আমরা প্রদান করি নাই। যেই সরকার, এবং কেন তাদের এত তাড়াহুড়ো, কেন এত লুকোচুরি, কেন এত গোপনীয়তা? তার মানে ডাল মে কুচ কালা হয়। তার মানে চুক্তির মধ্যে এমন কিছু আছে যা আমার জাতীয় স্বার্থকে বিপন্ন করবে, হয়তো আমার নিরাপত্তাকে বিপন্ন করবে, আমার অর্থনৈতিক স্বার্থ, রাজনৈতিক স্বার্থ, নিরাপত্তার স্বার্থের জন্য হুমকি হয়ে দেখা দিতে পারে। না হলে তো এই গোপনীয়তা রাখার কোনো কারণ নাই। এবং আপনারা জানেন চট্টগ্রাম বন্দর কি মংলা বন্দর কি আমাদের পোর্টগুলো, এগুলো আমাদের অর্থনীতির গুরুত্বপূর্ণ লাইফ লাইন, আমাদের অর্থনীতির গুরুত্বপূর্ণ লাইফ লাইন। এবং এই বন্দরের সাথে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব, আমাদের জাতীয় নিরাপত্তার প্রত্যক্ষ সম্পর্ক আছে। সুতরাং যখন আপনি কোনো চুক্তি করছেন, এই চুক্তি আগে আপনি জনগণের কাছে চুক্তির খসড়া প্রকাশ করবেন। এখন পার্লামেন্ট নাই, দরকার হলো ওয়েবসাইটে দেবেন, আলাপ আলোচনা করবেন, মতামত নেবেন। তারপর মানুষের যদি মতামত পাওয়া যায় তখন এই চুক্তি স্বাক্ষরের ব্যাপারটা বিবেচনা করা যেতে পারে। কিন্তু এই সরকারে এ ধরনের নীতি নির্ধারণী কোনো বিষয়ে, কোনো চুক্তি স্বাক্ষরে কোনো উদ্যোগ নেওয়ার কোনো সুযোগ নাই। আপনারা জানেন আমরা আমাদের যে জাতির বয়স 53-54 বছর, আমরা যদি আমাদের একটা বন্দরকে রক্ষা করতে না পারি, একটা বন্দর ব্যবস্থাপনা তৈরি করতে না পারি, যদি জাতীয় সক্ষমতা যদি আমরা গড়ে তুলতে না পারি, তাহলে 53-54 বছরে আমাদের অর্জনের জায়গাটা কি? বাস্তবে এরা বিদেশিদের কাছে দীর্ঘমেয়াদে আমাদের বন্দর, আমাদের জাতীয় অর্থনীতিকে তুলে দেবার পায়তারার অংশ হিসাবে আমরা দেখছি এই ধরনের একের পর এক চুক্তি করা হচ্ছে। আদানির চুক্তির কথা আপনারা জানেন, ভারতের আদানির সাথে যে চুক্তি করা হয়েছে সেটা খুবই অস্বচ্ছ প্রক্রিয়া চুক্তি করা হয়েছে। আমাদের স্বার্থকে বিসর্জন দিয়ে এমন চুক্তি, বাংলাদেশ যদি আদানির কাছ থেকে বিদ্যুৎ নাও কেনে, তারপরও আমাদেরকে সেখানে ভাড়া দিয়ে যেতে হবে, আমাদেরকে সেখানে টাকা দিয়ে যেতে হবে এবং বছরের পর বছর এই টাকা আমাদেরকে দিয়ে যেতে হবে। কোন দেশপ্রেমিক সরকার, দেশ ও মানুষের জন্য দরদ আছে, দায়িত্বশীলতা আছে, এ ধরনের কোন সরকার এই ধরনের কোন চুক্তি করতে পারে না। আদানির যে চুক্তি, ইতিমধ্যে এটা আমাদের মানুষের গলার ফাঁস হয়ে দেখা দিয়েছে। এ ধরনের অনেকগুলো চুক্তি অতীতের সরকার করেছে। আওয়ামী লীগ সরকার যে কায়দায় চুক্তি করেছে, তাদের তৈরি করা সংসদে কোনো আলোচনা করেনি, মন্ত্রী পরিষদে আলোচনা করেনি, জনসমক্ষে কোনো আলোচনা হয়নি। একের পর এক সেই চুক্তি স্বাক্ষর করে জনগণের উপর তারা চাপিয়ে দিয়েছে। আপনারা সবাই নিশ্চয় একমত হবেন, এই চুক্তি স্বাক্ষরের পিছনে কমিশন বাণিজ্য কাজ করেছে। যখন তারা কোনো চুক্তি স্বাক্ষর করে, মিলিয়ন মিলিয়ন ডলার আগেই তারা হাতিয়ে নেয়, যেটা আমার আপনার খাজনা ট্যাক্সের টাকায়, আমাদের পয়সায়। এরা দিনে দুপুরে মানুষের পকেট কেটে আজকে এইভাবে আমাদের জাতীয় অর্থনীতিকে তারা পরনির্ভর করে তুলছে। এবং এদের এই সুদ আসল আমাদেরকে দশকের পর দশক আমরা না জেনেই আমাদেরকে বহন করে যেতে হবে। সেজন্য বলেছি, আমরা বাংলাদেশে কোনো ইতিমধ্যে আমরা দাবি করেছি যে এই চুক্তি করবার কোনো সুযোগ নাই। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, ইতিমধ্যে আপনারা জানেন আমাদের পার্বত্য চট্টগ্রাম কেন্দ্র করে একটা চক্রান্ত ষড়যন্ত্র আছে। আমাদের রোহিঙ্গা সংকটকে কেন্দ্র করে বিদেশিরা সেখানে রাজনৈতিক সামরিক হস্তক্ষেপ করতে চায়। বাংলাদেশে সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তি তাদের জন্য একটা জমিন তারা তৈরি করতে চায় রোহিঙ্গা ইস্যুকে কেন্দ্র করে। এখন তার সাথে আমাদের এই অর্থনীতির প্রধান লাইফ লাইন চট্টগ্রাম বন্দর সহ বিভিন্ন পোর্টে কন্টেইনার টার্মিনাল নির্মাণের যে সম্পর্ক, এর সাথে কোনো যোগসূত্র আছে কিনা এ ব্যাপারে মানুষের সন্দেহ দেখা দিয়েছে। তার মানে হচ্ছে বাংলাদেশে আমরা দেখছি অনেকগুলো চুক্তি স্বাক্ষর করছে, মানুষ তার কিছুই জানে না। তাহলে হাসিনার স্বৈরাচারী সরকারের সাথে ইউনূস সরকারের কি কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। এটা অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের সমর্থনে যে সরকার গঠিত হয়েছে, আমরা জানলাম না, কথাবার্তা নাই, আলাপ আলোচনা নাই। আমাদের যারা বিশেষজ্ঞ, যারা গবেষক, যারা এ ব্যাপারে যুক্ত আছেন, শ্রমিক কর্মচারীরা কেউ জানে না। তাহলে কার স্বার্থ রক্ষা করবার জন্য জনমত উপেক্ষা করে একের পর এক আপনারা চুক্তি স্বাক্ষর করছেন? আমি ইউনূস সরকারকে বলতে চাই, মেহরবানি করে এই চুক্তি আপনি অবিলম্বে বন্ধ করুন। জনগণের আড়ালে যেখানে লুকোচুপি করে, যেখানে আপনারা কঠোর গোপনীয়তার মধ্যে আজকে দেশের বর্তমান এবং ভবিষ্যৎ তুলে দেওয়ার জন্য আপনারা চুক্তি করেছেন, সেই চুক্তি অবিলম্বে বাতিল করুন, চুক্তি থেকে আপনারা সরে আসুন। হ্যাঁ, নিশ্চয়ই আমরা আমাদের বন্দর ব্যবস্থাপনাকে উন্নত করতে চাই, আমরা বন্দর ব্যবস্থাপনাকে আধুনিক যে কোনো বন্দরের মতন করতে চাই। আমরা প্রযুক্তিগত বলি, টেকনিক্যাল সুযোগ সুবিধা বলি, আমাদের যে মেধা আছে, আমরা প্রযুক্তিগত এইটাকে সাহায্য নিয়ে নিশ্চয়ই জাতীয় উদ্যোগে জাতীয় সক্ষমতা বৃদ্ধি করে জাতীয় প্রতিষ্ঠান গড়ে তুলে আমাদের বন্দর ব্যবস্থাপনা থেকে শুরু করে তেল গ্যাস সম্পদ আরোহণ থেকে শুরু করে আমাদের খনিজ সম্পদ, প্রাকৃতিক সম্পদের সর্বোচ্চ ব্যবহারের যে জাতীয় নীতি, সেই নীতি আমরা মনে করি ভবিষ্যতে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি এবং আমরা যদি নীতি নির্ধারণী পর্যায়ে যেতে পারি, নিশ্চয়ই সেই নীতি প্রণয়নের জন্য আমরা কাজ করব। সরকারকে বলতে চাই, আপনারা যে খেলায় যুক্ত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশকে কেন্দ্র করে বাংলাদেশের জমিনকে একটা সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তির লীলা খেলায় অনেকে পর্যবসিত করতে চান। বাংলাদেশের জিওপলিটিক্যাল যে স্ট্র্যাটেজি, আমাদের বিশেষ ভৌগোলিক অবস্থানের জন্য আমাদের স্ট্র্যাটেজিক যে অবস্থান, অনেক পরাশক্তি, অনেক আধিপত্যবাদী শক্তি বাংলাদেশের দিকে নজর রয়েছে। এবং আমরা দেখছি, আমরা রাজনীতির ডামাডোলের মধ্যে একে ওই যে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দেওয়া বলে না, আমরা আমাদের বিচার সংস্কার নির্বাচন নিয়ে ব্যস্ত। আর সেই সময় তারা একের পর এক আমি দেখছি এমন সমস্ত বিষয় তারা হাত দিচ্ছেন যেগুলোতে সাম্রাজ্যবাদী পরাশক্তিদের জন্য বাংলাদেশে অর্থনৈতিক, সামরিক এবং সেখানে রাজনৈতিক হস্তক্ষেপের জায়গাটা তৈরি করে দিচ্ছেন। এটা খুব ভয়ঙ্কর খেলা। সরকারকে বলতে চাই, এই খেলাধুলা বন্ধ করা দরকার। কোনোভাবে আপনারা এগুলোকে আমরা হতে দিতে পারি না। গণতন্ত্র রক্ষার জন্য, মানুষের অধিকারের জন্য, ফ্যাসিবাদকে বিদায়ের জন্য 2-2.5 হাজার যদি আমরা জীবন দিতে পারি, 30-35 হাজার মানুষ জীবন বাজি রেখে লড়াই করেছেন, আহত হয়েছেন, তাহলে দরকার হলে দেশকে রক্ষা, বন্দর রক্ষা, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আরো অনেক গুণ মানুষ আন্দোলন করবে, জীবন দিবে দরকার হলে। কিন্তু কোনোভাবে আমরা বাংলাদেশে কারো কোনো রাজনৈতিক এজেন্ডা, সামরিক এজেন্ডা, অর্থনৈতিক এজেন্ডা, নিরাপত্তা সংক্রান্ত কোনো এজেন্ডাকে কার্যকারী করবার জন্য বাংলাদেশের 1 ইঞ্চি ভূখণ্ডকে কারো হাতে আমরা ব্যবহার হতে দিতে পারি না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সে ব্যাপারে আমাদের যেমন কমিটমেন্ট আছে, আমি বিশ্বাস করি গণতন্ত্র মঞ্চ, রাজপথের সকল রাজনৈতিক দলগুলো এই প্রশ্নে আমি দেখতে চাই সবাইকে কি ভূমিকা রাখে। দেশপ্রেমের পরীক্ষায় নাকি 100-র মধ্যে 99 নাম্বার পেল ফেল। এবার আমরা দেখতে চাই যারা বড় বড় কথা বলেন বিভিন্ন রাজনৈতিক দল, আজকে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার প্রশ্নে বন্দর টার্মিনাল যেভাবে তারা তুলে দিয়েছেন, এই প্রশ্নে অনেক রাজনৈতিক দলকে এখন আমরা কথা বলতে দেখি নাই। এটা আপনাদের জন্য দেশপ্রেমের পরীক্ষা, এটা আপনাদের জন্য জাতীয়তাবাদের পরীক্ষা, এটা আপনাদের জন্য দেশের মানুষের প্রতি আপনাদের অঙ্গীকারের পরীক্ষা। আমরা দেখতে চাই রাজনৈতিক দলগুলো আপনারা দেশের সম্পদের জন্য আপনাদের কমিটমেন্ট কি, বন্দরের জন্য কমিটমেন্ট কি, এগুলো আজকে অত্যন্ত জরুরি। আমরা এরপরে যে কথা বলে আমি শেষ করতে চাই, সরকারকে বলবো মেহরবানি করে গত 15 মাসে আপনারা তো আমাদের কোনো মানুষের যে আকাঙ্ক্ষার ন্যূনতম কোনো বাস্তবায়ন করতে পারেননি। আমরা বিপুলভাবে আপনাদেরকে সমর্থন দিয়েছিলাম, সমর্থন জুগিয়েছিলাম। দুর্ভাগ্যজনকভাবে সমর্থনকে আপনার দুর্বলতা হিসাবে নিয়েছেন। রাজনৈতিক দলগুলো যে বিপুল সমর্থন, গত 53-54 বছরে আর কোন রাজনৈতিক দলের এত বড় সমর্থন নিয়ে কোনো সরকার কিন্তু ক্ষমতায় আসেনি, কিন্তু সেই ক্ষমতাকে আপনারা কিন্তু সমর্থনকে কাজে লাগাতে পারেননি। আমরা দেখছি, যেদিন আমরা দেখছি শেখ হাসিনার অপরাধের জন্য এখানে বিচার হচ্ছে আইসিটি ট্রাইব্যুনালে, সেদিনই আমরা দেখছি একই সাথে নানা দিক থেকে আপনারা মবকে আপনারা উস্কানি দিয়েছেন, নানা দিক থেকে মবকে আপনারা লেলিয়ে দিয়েছেন এবং বাস্তবে এই মব বাস্তবে শুরু থেকেই সরকারের প্রত্যক্ষ পরোক্ষ আশ্রয় প্রশ্রয়ে আমরা মবকে আমরা কার্যকর হতে দেখি। সরকার যখন বিপদে পড়ে রাজনৈতিক দলগুলোকে ডাকে, আমাদের সঙ্গে আলাপ আলোচনা করে, আমাদের সঙ্গে পরামর্শ করে। আবার যখন পরিস্থিতি স্বাভাবিক হয় তারা নিজস্ব এজেন্ডা নিয়ে তখন তারা হাজির হয়। আর যখন বিপদে পড়ে, যখন সোজা পথে হাঁটতে পারে না, নানা জায়গায় তখন আমরা দেখেছি কিভাবে মবকে লেলিয়ে দিয়ে মানুষের জানমালের নিরাপত্তা বিপন্ন করছে। একটা মব সন্ত্রাস রাষ্ট্রের পরোক্ষ উদ্যোগে যখন মব সন্ত্রাস চলে তখন দেশে আধা নৈরাজ্য দেখা দেয়। দেশে যদি আধা নৈরাজ্য চলে, এই নৈরাজ্য যদি আপনি চলতে দেন তাহলে এই নৈরাজ্য খুবই দ্রুত একটা রাজনৈতিক নৈরাজ্যে পর্যবসিত হবে। এরকম পরিস্থিতি নিশ্চয়ই কেউ আমরা দেখতে চাই না। সেজন্য আমি সরকারকে বলেছি, মেহরবানি করে আপনাদের এজেন্ডাটা সব কমিয়ে আনেন। যে সমস্ত বাক্স ইতিমধ্যে খুলেছেন এই বাক্সগুলো এখন বন্ধ করার ব্যবস্থা করেন, কারণ আপনাদের প্রত্যেকটা কাজ আগামী পার্লামেন্টে প্রত্যেকটা কাজের আপনাদেরকে র্যাটিফাই করতে হবে। আপনাদের 15-16 মাসের যে সরকার, তাকে বৈধতা দেবার প্রশ্ন উঠবে, কিন্তু এটা হিসাব রাখা দরকার। আপনাদের ভালো কাজগুলো নিশ্চয়ই আগামী পার্লামেন্ট সরকার বৈধতা দেবে, কিন্তু আপনাদের যে অকাজ, আপনাদের যে কুকাজ, দেশ বিরোধী যত তৎপরতা, যত চুক্তি, নিশ্চয়ই আগামী পার্লামেন্ট, আগামী সরকার কোনোভাবে এটাকে বৈধতা দিতে পারে না। এই কথাগুলো বিবেচনার মধ্যে রাখা দরকার। আমরা ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার 2007-8-এ তাদের জবাবদিহিতার প্রশ্ন ছিল, তাদেরকে বিচারের আওতায় আনার অনেকের দাবি ছিল। শেখ হাসিনা তখন এটাকে আমলে নেয় নাই, কারণ ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সহযোগিতা নিয়ে তারা সরকার গঠনে তাদের অভিযোগ রয়েছে। কিন্তু এই সরকারকে বলতে চাই, কিন্তু আপনারা যে সমস্ত কাজগুলো করছেন, আপনারা সেই কাজের জন্য নিশ্চয়ই আগামীতে আপনাদেরকে জবাবদিহিতা করার প্রশ্ন আছে। সুতরাং নির্বাচন হলে নতুন সরকারে আসলেই আপনারা জবাবদিহিতার প্রশ্ন শেষ হয়ে যাবে এটা মনে করবার কোনো কারণ নাই। আমি শেষে যে কথা বলবো, আমরা সরকারকে বলেছি আপনারা একটা দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার। দুর্ভাগ্যজনকভাবে 15 মাস পরেও নিরপেক্ষতার পরীক্ষায় আপনারা এখনো পাশ করতে পারেন নাই। কিভাবে আমরা আপনাদেরকে অনেক কষ্ট করে পাশ করানোর চেষ্টা করি, কিন্তু ভালো করে পাশ করানোর জন্য যে নাম্বার পাওয়া দরকার সেই নাম্বারও, সেই স্কোর এখনো পর্যন্ত আপনারা করতে পারেন নাই। আগামী 2-2.5 মাসে কিভাবে স্কোর করবেন জানি না, কিন্তু আমরা আপনাদেরকে পাশ করাতে চাই। কেন? কারণ এটা আমাদের সরকার, আমাদের সমর্থিত সরকার, এমন একটা সরকার যারা আমাদের মাথায় হাত দিয়ে বাস্তবে আমাদের বিরুদ্ধে আমি দেখছি অনেকগুলো কাজ তারা এগিয়ে নিচ্ছেন। সরকার এখনো পক্ষপাত দুষ্ট, কাউকে বুকে নিয়ে কাউকে পিছে নিয়ে তারা হাঁটার চেষ্টা করছেন। ফলে মানুষ এই সরকারকে এখনো নিরপেক্ষ সরকারের চরিত্রে মানুষ এখনো দেখতে পাচ্ছে না। সরকারের কাজ হবে যেসব পদক্ষেপের জন্য আপনারা বিতর্কিত হচ্ছেন, এই টার্মিনাল পোর্ট বলি, করিডোরের প্রশ্ন বলি, অনেকগুলো চুক্তি আপনারা করছেন, মেহরবানি করে এখান থেকে আপনারা সরে আসবেন। আর যেসব উপদেষ্টার জন্য আপনার সরকার বহু আগে বিতর্কিত হয়েছে, আপনার উচিত ছিল অনেক আগেই বিতর্কিত উপদেষ্টাদেরকে উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ করা। প্রয়োজন বোধে দক্ষ, প্রাজ্ঞ, অভিজ্ঞ, যাদের প্রজ্ঞা আছে, দক্ষতা আছে, এরকম দু চারজন নিশ্চয়ই আপনাদের উপদেষ্টা মণ্ডলীতে যুক্ত হবার সুযোগ ছিল, কিন্তু সরকার এই পথে তারা হাঁটে নাই। দেশ চলছে না, ঢাকা শহর কার্যত আজকে অচল। আপনারা দেখছেন গত 15 মাসে 35 থেকে 40 লক্ষ মানুষ দারিদ্র সীমার নিচে নেমে এসেছে। কয়েক লক্ষ মানুষ তারা চাকরি হারিয়েছেন, তারা কাজ হারিয়েছেন, এবং দেশে কোনো বিনিয়োগ নাই, বিদেশি বিনিয়োগ কার্যত বন্ধ এবং নিদারুণ সেখানে কর্মহীনতা আমরা দেখছি। একের পর এক গার্মেন্টস কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের ঘরে ঘরে হাহাকার। এখনো 1 কোটি মানুষ রাতের বেলায় পেট পুড়ে না খেয়ে এখনো তাদেরকে ঘুমাতে যেতে হয়। শ্রমজীবী মানুষের জীবন একদিন চললে আরেকদিন কিভাবে চলবে জানি না। এই যাদের হাতে কোদাল দেখছেন, এই শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষ, নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ, তাদের জীবন এখন দুর্বিষহ।
এবং বাজারে ইতিমধ্যে আগুন দেখা দিয়েছে। বাজারের যে অবস্থা, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। এই ভরা সবজির মৌসুমও এখনো মানুষ প্রয়োজন মতো তার সবজি, তার খাদ্য কিনতে পারছে না। এই হলো পরিস্থিতি। অর্থাৎ সরকার বাস্তবে এত বড় সমর্থন নিয়ে দেশ চালাতে ব্যর্থ হচ্ছে। একটা নৈরাজ্যকর পরিস্থিতি এবং বাংলাদেশের একটা নিরাপত্তার ঝুঁকিটা বেড়ে চলেছে। আমরা সেজন্য বলেছি, আগামী আমরা বিচার এবং সংস্কারের প্রক্রিয়ায় আগামী নির্বাচনের মধ্য দিয়ে যাদের পলিটিক্যাল কমিটমেন্ট আছে, রাজনৈতিক ম্যান্ডেট আছে, জনসমর্থন আছে, এই ধরনের একটা শক্তিশালী রাজনৈতিক সরকার ছাড়া দেশকে তার গণতান্ত্রিক ভবিষ্যতে কোনোভাবেই রক্ষা করা যাবে না। সেজন্য বলেছি যে চ্যালেঞ্জগুলো আছে, চ্যালেঞ্জগুলো ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। সরকারকে বলতে চাই, আপনি রাজনৈতিক দলগুলোকে আস্থায় নেন, নির্বাচন কমিশনকে আস্থায় নেন, জনগণকে আস্থায় নেন, সবাইকে আস্থার মধ্যে নেন এবং আস্থার মধ্যে নিয়ে কিভাবে 17 বছর ধরে আমরা যে নির্বাচনের জন্য অপেক্ষা করছি, সেই নির্বাচন অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য হবে, সেই গণতান্ত্রিক পরিবেশ আপনি তৈরি করবেন। শত সমালোচনার পরেও আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন এবং গণভোটের মধ্য দিয়ে যদি এই সরকার আপনারা বেরিয়ে যেতে পারেন, শত সমালোচনার পরেও আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। A+ দিতে হয়তো আমরা দ্বিধা করব না। সেজন্য সরকারকে বলতে চাই, মেহরবানি করে এই পথে হাঁটেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আপনারা জানেন, এই ঢাকা ৮ আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রার্থীরা এখানে কোদাল মার্কা নিয়ে তারা নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন। ঢাকা ৮-তে এবং ঢাকা বিভিন্ন অঞ্চলে তার গণসংযোগ চলছে। দেশব্যাপী বিপ্লবী ওয়ার্কার্স পার্টির যে কোদাল মার্কা নিয়ে আমাদের নেতা কর্মীরা তারা কাজ করছেন, গণসংযোগ করছেন এবং আশা করি আগামী কয়েকদিনের মধ্যে আমরা নির্বাচনের ব্যাপারে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির যে কোদাল মার্কা, সেই কোদাল মার্কা নিয়ে আমরা আমাদের চূড়ান্ত প্রার্থিতা আমরা ঘোষণা করতে পারবো।